নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা গৃহিণীরাই পারি কিছুটা সংসারের কাজে কিছুটা আমাদের নিজেদের জন্য সময় বের করতে এবং সংসারে কিছুটা আয়ও করতে।
সময়
তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে ধাঁধাটা দেখে ফেলি এবং টিপসগুলো দেখে ফেলি।
টিপস
তো ধাঁধার উত্তর যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে কিন্তু। বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিলাম ডাল। তো আমাদের ঘরে তো এরকম প্রতিদিন তো আর ডাল আনা সম্ভব নয়। এই ডালগুলো কিন্তু আমরা এনে অনেক দিন রেখে তারপরে কিন্তু খাই। ঘরে থাকতে থাকে, খেতে খেতে যা শেষ হয় তারপর আবার নিয়ে আসি, এইভাবেই চলতে থাকে। খেয়াল করবে কিছুটা সময় কি হয়, এটার মধ্যে পোকা ধরে যায়, কয়েকদিন রাখার পরেই পোকা ধরে যায় বা ফাঙ্গাস জাতীয় যে ব্যাকটেরিয়া রয়েছে সেটা কিন্তু এটার উপর আক্রমণ করে। তো কি করলে এই ডালটা ভালো থাকবে, আমরা ঘরে রেখে খেতে পারবো, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করব। আশা করি টিপসটি দেখার পরে তোমাদের আর কোনো রকম প্রবলেম হবে না। তো দেখো, এর জন্য কি লাগবে, এর জন্য নিয়ে নিতে হবে লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ। ডালের মধ্যে আমরা যদি লবণ মেখে তারপরে রেখে দিই তাহলে কিন্তু ডালটা সেটা অনেক দিন রেখে এটাকে খাওয়া যায়। তো লবণ দেখো, লবণ দিয়ে তারপরে আমি এটা ঝাঁকিয়ে নিচ্ছি আর ঝাঁকিয়ে সম্পূর্ণ ডালের মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আমি তোমাদেরকে ঢাকনাটা খুলেও দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু এখন মিশে গেছে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু ফল রয়েছে, আর ফল কিন্তু আমাদের বাচ্চাদেরকে বলো বড়রাই বলো ফল খাওয়াটা খুবই দরকার। তো সেই ফল কিন্তু আমরা মৌসুম্বি, হয়তো মৌসুম্বি কাটা, মৌসুম্বির রস বের করা আমাদের ঘরে মেশিন নেই, তাহলে আমরা কি করে সুন্দরভাবে রস করব? বাচ্চারা তো রস না করে দিলে খেতেও চায় না। তো দেখো, আমি একটা বাটি আর একটা ছোট্ট গ্লাস নিয়ে নিচ্ছি। এটার সাহায্যে কিন্তু মৌসুম্বির রসটা সম্পূর্ণ খুব সুন্দরভাবে আমি বের করে নিতে পারবো। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কতটা ইজি হয়ে যায় এটা, একদম রসটা বেরিয়ে আসবে। এভাবে চাপ দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে নেবে, তারপরে দেখবে সম্পূর্ণ রসটা কিন্তু গ্লাস গ্লাস গা বেয়ে নিচে বাটিতে পড়ে যাচ্ছে। তো এভাবে করলে কি হবে, তোমাদের বেশি পরিশ্রমও হবে না এবং টাকা খরচ করে আমাদের যে আবার মিক্স মানে রস করার জন্য জুসার কিনে আনতে হয় সেটাও কিন্তু আর আনতে হবে না। আশা করি তোমাদের এই টিপসগুলো খুব ভালো লেগেছে। তো দেখো, আমার কিন্তু অর্ধেকটা রসটা অনেকটা রস হয়েছে। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের তো প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম তেলের প্যাকেট, এখন তেলের প্যাকেটই বেশি সবাই ব্যবহার করে। তো সেই তেলের প্যাকেট তেল ঢালতে গেলে কিন্তু অনেকটা তেল নষ্ট হয়, বা এর জন্য কি করতে হয়, চোঙ কিনে নিয়ে আসতে হয়। আর আমরা চোঙ ছাড়া আবার ঢালতেও পারি না। আর চোঙটা আবার কোথায় রাখবো, কীভাবে থাকবে, সেই চোঙটার চোঙটার মধ্যেও কিন্তু আরশোলা এসে সেটার মধ্যে চেটে দিবে। তো সেইভাবে এটা রাখলে চোঙটা রাখাটাও কিন্তু দায়, আর কতদিন পর পর এটাকে ধুতে হবে, তো এটা কতদিন না পর ধুলে কিন্তু বিশ্রী দেখা যাবে চোঙটাকেও। তো দেখো এইভাবে যদি আমাদের তেলের প্লাস্টিক যে মোটা মোটা তেলের প্লাস্টিকগুলো রয়েছে এগুলো থেকে যে কোনাকুনিভাবে এভাবে কেটে নেই তাহলে কিন্তু এটা কিন্তু একটা চোঙের কাজ করবে। আর এই মোটা প্লাস্টিকটা যেহেতু এটা কিন্তু আমরা রাখারও খুব সুন্দর বুদ্ধি রয়েছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু আমাদের এক্সট্রা করে রাখার জন্য যে একটা ঝামেলা বহন করা সেটাও কিন্তু হবে না, এটা নিয়ে কোনো টেনশনই করতে হবে না, শুধু তেলটা ঢালবে তারপর তুমি মুখটা লাগিয়ে দেবে, ঝামেলা শেষ। তো দেখো আমি এটার মধ্যে চোঙটার মধ্যে এই প্লাস্টিকের চোঙটাকে লাগিয়ে তারপর এটার মধ্যে আমি তেল ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা একটু কষ্ট করে বুঝে নিও, কারণ আমি ক্যামেরা থেকে বাইরে চলে গেছি, অতটা খেয়াল করিনি যে ক্যামেরা বাইরে চলে এসেছে। তো যাই হোক এভাবে আমি তেলটা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই কিন্তু এটা দিয়ে তেল ঢালা যায়, অল্প নষ্টও হবে না, কিচ্ছু হবে না। তো দেখতেই পাচ্ছ আমার শুরু হয়ে গেল তেল ঢালা। তো এরকম করে যে আমরা খুব সহজেই এটার মধ্যে তেল ঢেলে নিতে পারবো। তেল ঢেলে নেওয়ার পরও এই যে প্লাস্টিকের চোঙ তৈরি করলাম এটা কিন্তু খুব সুন্দর যত্ন সহকারে রাখতে পারবো। আর কিভাবে রাখবো সেটাও তোমরা দেখতে পারবে, কত সহজে এটা খুব সুন্দরভাবে আমরা রেখে দিতে পারি। তো দেখো আমার কিন্তু তেল ঢালা হয়ে গেল। এখন যে প্লাস্টিকটা রয়েছে, এত প্লাস্টিকের চোঙটা রয়েছে, এভাবে দুপাশটা যদি গোল করে নিচের দিকে চাপিয়ে দেই, চাপিয়ে দিলে এরকম করে আমাদের মুখে ঢাকনাটা লাগিয়ে ফেললেই আমাদের আরশোলাও চাটতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আবার যখন তেল ঢালবে তখন আবার এরকম করে খুলে ওটাতে তেল ঢালবে। আর যখন তোমরা ছোটো কোনো বোতলে নিয়ে নিবে এই চোঙটা দিয়েই তোমরা ব্যবহার করতে পারবে। কিন্তু এই চোঙটাই ছোটো বোতলের মধ্যে রেখে তারপরে তোমরা এই বড়টার থেকে ছোটোটাতে ঢেলে নিতে পারবে। আশা করি এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের আমার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি হাতে নিয়ে নিলাম মোবাইল। আর মোবাইল কি হয়, আমাদের রান্নাঘরে বসে বা রান্না করতে করতে হয়তো আমরা মোবাইলে কোনো কোনো যে কোনো জিনিস দেখি বা শুনি, তখন কিন্তু রান্নাঘরের নানা রকম ঝামেলার জন্য কিন্তু এই হাতে নিয়ে তো দেখা সম্ভব হয় না। তো রান্না করতে করতে যেহেতু দেখতে যাব, তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই এই জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে আমরা কিন্তু একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারি। আশা করি এই টিপসটিও তোমাদের কাছে ভালো লেগেছে। তো চলো বন্ধুরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা যখন রসুন ছুলতে যাই বা রসুনের খোসা ছাড়াতে যাই তখন কিন্তু আমাদের নখের মাথাগুলো বা আঙুলের মাথাগুলো খুব প্রচণ্ড ব্যথা করে। আর একদম নখগুলো তো কোনো সময় হয় নখ নখগুলো আমরা সুন্দর করে যত্ন করে রাখি, সেই নখই হয়তো ভেঙে গেল, এরকমটাও কিন্তু হয়। আর রসুন ছোলাকে অনেকটা সময়ও লাগে। তো কিভাবে করলে আমরা চট করে রসুনটাকে ছুলে নিতে পারবো, হাতেও ব্যথা হবে না, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের এই টিপসটি খুব ভালো লাগবে। তার জন্য নিয়ে নিলাম একটি ছোট্ট চিকন মতো লোহা নিয়ে নিলাম। আর এই লোহাটা দিয়ে আমি দেখো গ্যাসের উপরে বসিয়ে এটাকে একটু সামান্য পরিমাণে একটু ছেঁকে নিচ্ছি। ওটা ছেঁকে নিতেই কিন্তু আমাদের এটা কিন্তু কাজ হবে, বেশি সময় ধরতে হবে না, ঘুরিয়ে ঘুরিয়ে একটু তুমি সেঁকে নেবে, তাহলে এটা রসুনটা গরম হয়ে গেলে কিন্তু আর দরকার পড়বে না আমাদের। তো দেখো এইভাবে রসুনটা ঠান্ডা হয়ে গেছে। তো আমি এটাকে বের করে তোমাদেরকে ছুলেও দেখাচ্ছি কত তাড়াতাড়ি এটাকে আমরা ছুলে নিতে পারি। তো দেখো তোমরা দেখতে থাকো, দেখো হাতের হাত দিয়ে কিন্তু ঘষলেই আমাদের যে রসুনের খোসাগুলো আছে সেগুলো কিন্তু উঠে যাচ্ছে। এটা গরম করার দরুন এই যে রসুনের কোয়া খোসাগুলো, রসুনের খোসাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে এবং ছুলতেও কিন্তু খুব তাড়াতাড়ি ছোলা হয়ে যাবে। তো বন্ধুরা চলো তাহলে এটা আমরা রসুনের খোসাগুলো ছাড়াতে ছাড়াতে চলো আজকের যে ধাঁধাটি রয়েছে সেই ধাঁধাটি জেনে নিই। তো বন্ধু বন্ধুরা আজকের ধাঁধা হলো, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। তো বন্ধুরা তোমাদের তোমাদের যদি এই ধাঁধাটি উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। তো তো বন্ধুরা তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছে, আর তোমাদেরকে একটু thanks জানাতে পারতাম। তো আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও কোথা থেকে দেখছো। তো দেখো আমার কিন্তু এইভাবে চটপট করে রসুনগুলোর খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা তাড়াতাড়ি কিন্তু রসুনের খোসাটা ছাড়ানো হচ্ছে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করব প্রতিদিনই তোমাদের নিত্য নতুন কিছু দেখানোর জন্য। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে ভিডিও করার আগ্রহটা আমার অনেকটাই বেড়ে যায়, তখন কিন্তু আমি আরও নতুন নতুন করে তোমাদের জন্য টিপস নিয়ে চলে আসবো।
তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবে কেজি কেজি রসুনও কিন্তু তোমরা এভাবে খুব সহজে খুব অল্প সময়ের মধ্যেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো তোমা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আবারও বলছি, রাগ করো না বন্ধুরা, আমি।
আমি হয়তো তোমাদেরকে সেরকমভাবে বোঝাতে পারি না, যার জন্য তোমরা কমেন্টও করো না, লাইকও করো না। তো বন্ধুরা আমি চেষ্টা করছি তোমাদের কাছে ভালো কিছু পরিবেশন করার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?